পাখি এসে বলেন, ও বাদশা সুলাইমান, আমি আসতে কিছুটা দেরি হয়েছে, আমার কোনো ব্যক্তিগত কাজে আমার দেরি হয় নাই, আমার দেরি হয়েছে রাষ্ট্রীয় কাজ করার কারণে। কি পাখি? পাখি বলে যে আমার রাষ্ট্রীয় কারণে দেরি হয়েছে। সুবহানাল্লাহ বলেন। রাষ্ট্রীয় কারণে আমার দেরি হয়েছে। ও বাদশা সুলাইমান, আজকে আমি এক দেশে গেলাম, ওই দেশের রাজা হলো একজন নারী, আল্লাহকে রব মানে না, অগ্নি পূজা করে, মূর্তি পূজা করে। তার নাম হলো রানী বিলকিস। নাম কি? যখন এই সংবাদ হুদহুদ পাখি সুলাইমান আলাইহিস সালামের কাছে পৌঁছালেন, সঙ্গে সঙ্গে সুলাইমান আলাইহিস সালাম রানী বিলকিসের কাছে কালেমার দাওয়াত দিয়ে চিঠি পাঠাতে দেরি করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুন নামলের মধ্যে সেই কথা তুলে ধরলেন, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লা তাআলু আলাইয়া ওয়া আতুনি মুসলিমিন। সঙ্গে সঙ্গে তিনি চিঠি লিখলেন, হে রানী বিলকিস, আমি সুলাইমান পরম করুণাময় আল্লাহর নামে চিঠি লেখা আরম্ভ করলাম। ও রানী বিলকিস, তুমি আল্লাহকে বাদ দিয়ে যে অগ্নি পূজা, মূর্তি পূজা নিয়ে ব্যস্ত, সব বাদ দিয়ে দাও। আমি যেই ধর্মের কাছে আছি, ওই ধর্মের উপরে এসে তুমি আত্মসমর্পণ করো। সঙ্গে সঙ্গে দাওয়াত পৌঁছিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? এখানে আমরা যে যত ব্যস্তই থাকি না কেন, একটা কাজ করতে হবে, বেনামাজিদেরকে নামাজের দাওয়াত দিতে হবে। রাজি আছেন কথা বলেন? কারণ আমাদের মসজিদগুলোতে জুমার নামাজের মুসল্লি আর ফজরের মুসল্লির সংখ্যা কি সমান? আরো জোরে বলেন, সমান না? এখানে মানুষদেরকে ডাকতে হবে আল্লাহর দিকে। এখন আপনি যদি বলেন, আমি তো রোগী মানুষ, কেমনে মানুষে দাওয়াত দেব? আল্লাহ কি মাফ করে দেবেন? আমাদের চাইতে রোগী ছিল একজন আল্লাহর নবী, কি নাম? আইয়ুব আলাইহিস সালাম। আল্লাহ তাকে বলছেন, জনপদের মানুষকে দাওয়াত দাও। তিনি দাওয়াত দিতে গেলেন, আর জনপদের মানুষ, ওনার শরীরের মধ্যে দুর্গন্ধ, চামড়া পচানো। তিনি দাওয়াত দিতে যায় আর মানুষ তাকে বের করে দেয়। মানুষ বলে, তোমার শরীর তো দুর্গন্ধ। আলহামদুলিল্লাহ, আজকের প্রধান অতিথি আমাদের সাবেক সংসদ সদস্য লক্ষ্মীপুর 3 আসনের।